হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ডিজাইনার কিছু গজ কাপড় দেখাবো। এটা হচ্ছে টিস্যুর উপরে গর্জিয়াস কাজ করা।
3.5 হাত বহর,
এটা কিন্তু ৩.৫ হাত বহর। এটা কিন্তু ফ্রক করে অনেকে, গাউন করে, ব্লাউজও ভালো লাগবে, শাড়িও ভালো লাগবে। কত করে?
450।
৪৫০ টাকা করে। এই যে দেখুন, এটা কিন্তু ভালো কোয়ালিটিটা, হ্যাঁ, পিঙ্ক কালার, ৪৫০ টাকা করে। যারা বুঝবেন তারা নিয়ে নিতে পারেন।
3.5 হাত বহর।
৩.৫ হাত বহর। দেখুন, এটা দিয়ে কিন্তু শাড়ি খুব ভালো চলে, শাড়ি সবাই খুব বানায়, ব্লাউজও ভালো লাগবে। এই যে দেখুন, এটা হচ্ছে গ্রিন কালার, ৪৫০, ৪৫০ টাকা পার গজ, ৩.৫ হাত বহর। এটা কিন্তু সি গ্রিন কালার, হ্যাঁ, এটা ইয়েলো কালার।
এই যে
দেখুন, ওয়াও, এটা দিয়ে যদি গাউন করেন বাবা,
এটা ইনার টিনার সব ম্যাচিং করে দেওয়া যাবে, সবই আছে আমাদের কাছে।
ইনার চাইলে এখান থেকে ম্যাচিং করে নিতে পারেন। ৪৫০ টাকা করে গজ, ৩.৫ হাতটা, মানে ৩.৫ হাত বহর, মানে বহরটা বেশি।
3.5 হাত বহর,
এটা ব্ল্যাক কালার, খুব সুন্দর কিন্তু। তারপর হচ্ছে জাম কালার, এটাও সুন্দর, এটাও খুব সুন্দর। তারপর আসছে হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটটাও সুন্দর। এই যে
হোয়াইট কালার,
অনেক কালারই আছে, যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, ডিজাইনগুলো কিন্তু কালারের সাথে সাথে আলাদা আলাদা। দেখুন, এটা একটা পিঙ্ক দেখিয়েছিলাম, জাম, খুব সুন্দর কিন্তু এটা।
কালার আছে যে আরো অনেক কালার আছে,
এই যে দেখুন, ব্ল্যাক আছে, পিঙ্ক আছে, টিয়া আছে, ইয়েলো আছে।
ইয়েলো আছে, মিষ্টি আছে,
ওকে, তো আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আবার সিকোয়েন্স করা, এটা দিয়ে লেহেঙ্গা করতে পারেন, ক্রপ টপ করতে পারেন।
নেটের মধ্যে। এটা
এটা নেটের মধ্যে দেখুন, এটা যেহেতু সাইডে হচ্ছে এরকম প্যানেল সিস্টেম আছে, মানে কাটওয়ার্ক টাইপ, এটা চাইলে কিন্তু শাড়িও করা যাবে। আর যেহেতু গোল্ডেন কালার, এটা সব কিছুর সাথেই যাবে। আপনি একটা ব্লাউজও বানাতে পারেন, লেহেঙ্গাও করতে পারবেন, বাচ্চাদের ফ্রক, নেটের মধ্যে।
নেটের মধ্যে, হ্যাঁ,
এটা কত করে?
এটা 800 করে দেয়।
এটা ৮০০ টাকা করে গজ। দেখুন, এই যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স, এটা নেটের মধ্যে। আগেরটা টিস্যু ছিল, এটা কিন্তু নেট। হ্যাঁ, তো যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে নেটের মধ্যে, এটা হচ্ছে নেটের মধ্যে, এটা হচ্ছে,
আর নেটেরও একদম নিউ কালেকশন, হ্যাঁ, কালেকশনটা একদম নতুন,
এটা একদম নতুন কালেকশন। ওয়াও, দেখুন খুব সুন্দর নেটের মধ্যে।
একদম
ওকে, ৮০০ টাকা কিন্তু গজ।
গজ,
এগুলো বহর কি ৩.৫ হাত? এটাও কিন্তু ৩.৫ হাত বহর।
3.5 হাত বহর, 3.5 হাত বহর।
ওকে, এই যে এগুলো হচ্ছে কালার পার্ল বসানো।
কালার আছে যেগুলো
তো হিউজ হিউজ কালেকশন আছে, আপনি শপে আসলে দেখে শুনে নিতে পারেন। এই যে সুন্দর সুন্দর সিকোয়েন্স আছে, যেগুলো অনেক সময় ক্রপ টপ বা ব্লাউজের জন্য।
সিকোয়েন্স অনেক কালার আছে।
সিকোয়েন্সগুলো কত করে?
সিকোয়েন্সগুলো 400 করে,
৪০০ টাকা করে। এটা বহর কত?
3.5 হাত বহর।
৩.৫ হাত বহর। বা এক কালার আছে, এক কালারগুলো এগুলোর সাথে ম্যাচিং করেও নিতে পারবেন। কটন আছে, চিকেন আছে। ওকে, তো এটা হচ্ছে গাত্রা বরণ, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের নিচতলা, আপনার ৩৯৩/৩৭ নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।